আসসালামু আলাইকুম। আবারও কিন্তু আমরা চলে আসলাম আইসি কালেকশনের শোরুম থেকে সরাসরি নতুন একটা ভিডিও নিয়ে। আইসি কালেকশনের ইউটিউব চ্যানেল যেটা আছে, ওই চ্যানেল থেকে আমাদের রেগুলার যে ভিডিওগুলো করা হয় ইন্ডিয়ান থ্রি পিসের, সেই ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের কালেকশনটা থাকতেছে হচ্ছে RELSSA ZOYA 7। RELSSA কটনের খুব কম কালেকশন করা হয়, তো এই কালেকশনটা হচ্ছে আমাদের নিউ আসছে, যার কারণে এটা আজকে ভিডিও করে দিয়েছি। তো এটার সেটটাও ছোট সেট থাকতেছে, 4 পিসের সেট। আমরা হোলসেল করি যেহেতু আমাদের এখানে সেট অনুযায়ী নিতে হয়, জন্য সেটের কথাটা বলে দিতেছি। তো এই ক্যাটালগটা হচ্ছে আপনার RELSSA ব্র্যান্ডের, RELSSA ব্র্যান্ডের একেবারে খুবই সুন্দর একটা ক্যাটালগ, লাইট কালারের সোভার কালারের একটা ক্যাটালগের ড্রেস কিন্তু আপনারা আজকের ভিডিওতে দেখতে পারতেছেন। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে, তাহলে কিন্তু এই ড্রেসটার সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন, কি ফ্যাব্রিক্সে হবে আর কি ধরনের ম্যাটেরিয়ালস থাকবে, প্লাস হচ্ছে সম্পূর্ণ ডিজাইনগুলো আর কি দেখতে পারবেন। তো আমরা RELSSAর হচ্ছে আপনার ফুল সেটটা খুলে দেখাই দিতেছি। এখানে তো 4 পিসের সেট করা থাকবে, একবারে ইনটেক সেট, একবারে ইনটেক সেটটাই আমরা খুলে দেখাইতেছি। এটা কালারগুলো আমরা সম্পূর্ণ দেখাই দিব। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে, চারটা কালার আছে, চারটা কালারই কিন্তু অসাধারণ হবে। লাইট কালারের মধ্যে যারা হচ্ছে সেল করতে চাচ্ছেন তাদের জন্য খুবই বেস্ট একটা কালেকশন হতে যাচ্ছে। এখন তো RELSSA মাসলিন ফ্যাব্রিক্সটা বেশি করে, তো এই কটন ফ্যাব্রিক্সগুলো কিন্তু খুবই কম আসে। আমাদের একটু চাহিদা ছিল যে কটন ফ্যাব্রিক্সের মধ্যে কিছু নতুন নিয়ে আসেন, নতুন ডিজাইন নিয়ে আসেন, এই জন্য কিন্তু আজকে কটনের ভিডিওটা করে দিয়েছি। যাদের যাদের লাগবে তারা দ্রুত আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। তারা হচ্ছে এই কালেকশনটা হচ্ছে প্রাইসটা কত হবে এটাও আমরা হোয়াটসঅ্যাপে বলে দিব, লাস্টে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখাই দিব। তো এই দেখেন চারটা কালার কিন্তু অসাধারণ, চারটা কালারের সাথে কিন্তু প্রত্যেকটা কালারের সাথে কিন্তু ক্যাটালগুলো দেওয়া আছে। ক্যাটালগুলো অনুযায়ী সেম টু সেম হবে, প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের একবারে সেম টু সেম হবে। চারটা কালার ভেরিয়েশনে আছে, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ক্যাটালগের পাশাপাশি হচ্ছে কালারগুলো রাখা আছে। তো আমরা সুন্দর পেস্ট কালারটা দিয়ে দেখাই দিতেছি, পেস্ট কালারটা দেখাই দিতেছি। পেস্ট কালারের ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এটা কিন্তু কটন ফ্যাব্রিক্সের মধ্যে হবে। কটনের খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে। ড্রেসটা দেখেন, ফুললি ড্রেসটা খুলতেছে, অনেক সুন্দর। ওয়াও, জাস্ট ওয়াও হচ্ছে এটার প্রিন্টটা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু লাইট কালারের, একেবারে লাইট কালার সোভার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন পেস্ট কালারের। এই ধরনের কালারগুলো কিন্তু সবারই একটু পছন্দ থাকে। তো এটা নিচের প্যানেলটা দেখেন, ডিজিটাল প্রিন্ট একবার ফ্লাওয়ারগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যেও কোয়ালিটি আছে, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি ফুল ড্রেস।
খুবই কোয়ালিটিফুল ড্রেস। আর RELSSA ব্র্যান্ডের যেহেতু, সেহেতু আপনাদের জানা আছে, যারা হচ্ছে RELSSA ইন্ডিয়ান ড্রেসগুলো সেল করে থাকে তারা অবশ্যই জানা থাকে যে রেলেসার কীরকম কোয়ালিটি হয় কাপড়ের। এটা হচ্ছে গলার যে ডিজাইনটা, গলার ডিজিটাল প্রিন্টটা দেখেন, ভিতরে কিন্তু আপনাদের সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস হচ্ছে সুতার কাজ কিন্তু এমব্রয়ডারি করা আছে, একবারে সেম কালার রানিং কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। এমব্রয়ডারিগুলো কিন্তু অনেক সুন্দর করে দেওয়া আছে। দেখেন ফুললি ড্রেসটাতে কিন্তু এমব্রয়ডারি করা আছে, নিচের প্যানেলটাতেও মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুললি ড্রেসটাতে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখায় দিব, ব্যাক পার্টটাতেও সুন্দর ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টের পিঠে থাকবে, প্লাস হচ্ছে সাইডের যে ডিজাইনগুলো সেমই থাকবে, সামনের সাথে মিলানো আছে। এটা হচ্ছে দামানের নিচের প্যানেলটা। হাতার জন্য কিন্তু এক্সট্রা করে আপনার কাপড় দেওয়া আছে, এগুলো কিন্তু ফুল স্লিভ, একেবারে ফুল স্লিভের হাতার জন্য কিন্তু ফুললি ডিজাইন একবারে নিচের প্যানেলের সাথে ডিজাইনটা দেওয়া আছে, জামার ডিজাইনটা দেওয়া। এটার ক্যাটালগটা দেখায় দেওয়া হয়েছে, তারপর আমরা ক্যাটালগটা আবার দেখায় দিব। এটার ক্যাটালগটা দেখেন, এই যে সেম ক্যাটালগটা, সালোয়ারগুলো কিন্তু এক কালার থাকবে, সালোয়ারের পিসটা এক কালার থাকবে। প্যান্টের পিসটা দেন, এই যে প্যান্টের পিসটা দেখেন, প্যান্টের পিসটা কিন্তু একবারে ইনটেক করা আছে। প্যান্টের পিসটাও কটন ফ্যাব্রিক্সের মধ্যে হবে, কোয়ালিটি ফুল কাপড় হবে এগুলো। ওর দোপাট্টাটা হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন করা, বড় ওড়না হবে, সুতির ওড়না, সুতি একেবারে 100-100 সুতা যেটা আছে, একেবারে সফট সুতি যেই আছে ওই কাপড়টার মধ্যে কিন্তু দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। অসাধারণ কাটওয়ার্কের ডিজাইনও দেখা যাচ্ছে, সাইডে যে ডিজাইনটা আছে এটা কিন্তু cutwork design, fully cutwork design. IC collection মানেই নতুনত্ব। আইসি কালেকশনে যারা হচ্ছে আমাদের ইউটিউব যারা সবসময় দেখেন তারা কিন্তু জানেন যে আমরা সব ধরনের ইন্ডিয়ান ড্রেসগুলো সেল করি। তো কটন কালেকশনগুলো এখন একটু বেশি চাহিদা, যার কারণে কটনের ভিডিওগুলো আমাদের বেশি আসতেছে। আর এই কালেকশনগুলো একবারে নতুন, এগুলো যারা হচ্ছে শোরুমে আসা দেখতে যাচ্ছেন তারা হচ্ছে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসলে কিন্তু এই ধরনের আরও অনেক নতুন নতুন কালেকশন আছে। ওনাটা কিন্তু অনেক বড় হবে, অনেক বড় সাইজের ওড়না, বুঝতেই পারতেছেন। ফুললি ওড়নাটাতে কিন্তু ভিতরে সিকোয়েন্সের কাজও করা আছে, একেবারে সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো এটা কালারগুলো, বাকি কালারগুলো আমরা দেখাই দিচ্ছি, ডিজাইনগুলো কিন্তু সেমই থাকবে, প্রত্যেকটা ডিজাইন সেম থাকবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে দেখেন, পিঙ্ক কালারটাও সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে পিঙ্ক কালারের দোপাট্টাটা। বাকি যে কালারটা আছে এই কালারটাও দেখা দিচ্ছে, এটা একটা কালার, প্লাস হচ্ছে এই আর একটা কালার। টোটাল হচ্ছে 4 পিসের একটা সেট, 4 পিসের একটা সেট। আপনারা কিন্তু এই ড্রেসটা পারচেস করলে 4 পিসই পারচেস করতে হবে। সাথে ক্যাটালগুলো থাকবে, RELSSA ব্র্যান্ডিংয়ের হচ্ছে আপনার সব পলি করা আছে, ইনটেক ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরা একটা ড্রেস দেখাই যে বাকি কালারগুলো আপনারা দেখতে পারতেছেন। আর এই ড্রেসটা যদি সরাসরি দেখতে চান তাহলে আমাদের শোরুম অ্যাড্রেস অনুযায়ী আপনারা চলে আসবেন চাঁদনি চকে। যারা সবসময় আসেন তারা আমাদের চাঁদনি চকের শোরুমটা চেনা আছে, শোরুম অ্যাড্রেস দেওয়া আছে। প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাদের ঢাকার বাইরে যারা আছে তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এটার হোলসেল প্রাইসটা আপনাদেরকে বলে দিবে। আমরা হোলসেল করে থাকি, যেহেতু আমাদের কাছ থেকে নিতে হলে হোলসেলই নিতে হবে। যারা 4টা পিস একসাথে পারচেস করবেন তারা যোগাযোগ করে নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে।
আর এই ধরনের নতুন নতুন ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আরও আপলোড করা আছে, আপনারা ওইখান থেকেও ভিডিও দেখে আসতে পারেন, ওইখানেরও কিছু কালেকশন অ্যাভেলেবেল আছে। তো আর আমাদের চ্যানেলটার ভিডিও ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটাকে কমেন্টস করে জানাবেন যে কীরকম ড্রেস নেক্সটে দেখতে যাচ্ছেন। তো এই ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করতেছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।